আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু দেখে নেব সিঙ্গেল বার্নার এবং ডাবল বার্নারের মধ্যে যে আরএফ ব্র্যান্ডের যে
তো আজকে ভিউয়ারদের জন্য দুইটা ব্র্যান্ডের চুলা নিয়ে আসছি, যেহেতু আপনি আসন্ন সামনে কুরবানি ঈদ, তো ঈদে কিন্তু আপনার রান্না বান্নার কাজটা হয় বেশি।
হুম
দেখা যাচ্ছে যে বর্তমান যে গ্যাসের মূল্যটা, সেই মূল্য হিসাব করলে দেখা যায় যে আপনার 4 জন 5 জন ফ্যামিলিতে গ্যাসের বোতল লেগে যায় দুইটা বোতলের দাম কিন্তু আপনার 3500 টাকা 3600 টাকা।
হুম দুইটা। আচ্ছা আচ্ছা,
আর আজকে যে চুলা দুইটা নিয়ে আসছি, এই চুলার ভিতরে কিন্তু আপনারা দৈনিক 3 ঘন্টা ইউজ করবেন, মাসে 500 টাকা বিল আসবে।
অনলি।
দৈনিক 3 ঘন্টা, যদি 500-র বেশি আসে আমাকে ফোন দিবেন, আমি আপনাকে আমরা ওই যে যতটুকু বেশি আসবে ততটুকু টাকা আপনাকে ব্যাক দিয়ে দিব, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে।
তো আজকে রহিম ভাই দেখেন RF brand একটা চুলা আসছে নতুন, দেখেন দেখেন অল কিন্তু ওয়াটারপ্রুফ চুলা, বুঝতে পারছেন?
এটা কি সব ধরনের হাঁড়ি চলবে? আচ্ছা, ওয়াটারপ্রুফ,
এখানে কিন্তু ওয়াটারপ্রুফ চুলা, যদি পানি পড়ে যায়, ভাতের পানি মারের পানি পড়ে, সেক্ষেত্রে কিন্তু চুলার ভিতরে কোনো কয়েলের ভিতরে কোনো পানি যাবে না, বুঝতে পারছেন?
যাওয়ার স্কোপ নেই।
এবং শুকনো একটা বা ভিজানো একটা দিয়ে মুছে ফেললেই এটা কিন্তু একদম ক্লিন থাকবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা সম্পূর্ণ, এটা লোড নিবে আপনার 150 কেজি।
কতটুকু লোড নেবে এটা?
আমার মতো লোক দুইজন যদি থাকে, ওইটা বসে থাকে, তাও চুলা ভাঙবে না।
আচ্ছা, 150 কেজি।
কিন্তু আপনি এক পাতিল 20 কেজি পরিমাণ পাতিল আপনি রান্না করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে যে সব ধরনের পাতিল ইউজ করা যাবে এটাতে?
আর এখানে জি ইনফ্রারেড সব পাতিল ইউজ করতে পারবেন।
সব ধরনের পাতিল ইউজ।
যারা ইন্ডাকশন চুলা কিনেন তারা কিন্তু প্রতিবন্ধী চুলা কিনেন, বুঝতে পারছেন?
হুম আচ্ছা।
ইন্ডাকশন চুলা হলো প্রতিবন্ধী চুলা। এই চুলা কিন্তু আপনার আলাদা পাতিল কিনতে হয়।
হুম
একটা ভালো মানের চুলা কিনলেন, তখন কি পাতিল খারাপ মানের কিনবেন? পাতিল খারাপ মানের কিনবে আপনার যৌবন নষ্ট হয়ে যাবে। কারণ ভালো পাতিল কিনলে সেখানে ভালো রান্না হবে, পাতিল খারাপ থাকলে সেখানে খারাপ রান্না হবে, বুঝতে পারছেন?
হুম আচ্ছা আচ্ছা।
তো এখানে দেখতেছেন যে চুলাটা, এখানে কিন্তু আপনার ভাত রান্না করবেন 15 মিনিটে, মাংস রান্না করবেন 20 মিনিটে, পানি গরম করবেন, চা কফি গরম করবেন অনলি 5 মিনিটে, বুঝতে পারছেন?
হুম এগুলোতে, মানে এগুলোতে।
আর সম্পূর্ণ এই দেখেন রহিম ভাই, অনেকে কিন্তু আপনার প্লাস্টিক বডি স্টিল বডি তফাৎটা বুঝে না।
আচ্ছা, মেটাল বডি।
এই স্টিল বডিটা কি হয় জানেন, সুবিধাটা কি জানেন? এই যে কয়েলটা দেখতেছেন সার্কেলটা, 10 ইঞ্চি একটা কয়েল, 100% কপার কয়েল এবং আপনার ফ্যান লাগানো আছে।
হুম হুম
তো প্লাস্টিক বডি থাকলে কি অসুবিধা হয়, একটা অতিরিক্ত হিটে এই নিচ দিয়ে গলে যায়।
আচ্ছা, কুলিং ফ্যান আছে। আচ্ছা আচ্ছা,
আর স্টিল বডিতে কখনো গলা ফাটার কোনো ভয় নেই, বুঝতে পারছেন?
ভয় নেই। ওকে,
আর এটা সম্পূর্ণ কিন্তু অ্যাসেস, দেখেন কত সুন্দর, এটা কিন্তু নতুন আসছে, এই আপনার এক সপ্তাহ ধরে আমাদের মাল নামছে আলহামদুলিল্লাহ।
এসএস এর মধ্যে। কত ওয়াটের এটা?
তো দোকানদার যারা আমাদের কাছ থেকে মাল কিনতেছে, যে রেটে দিচ্ছি ভিউয়ার্সদেরকে ওই রেটে দিতেছি, বুঝতে পারছেন?
কত ওয়াটের ভাই? আচ্ছা,
তো এটা ওয়াট এখানে লেখা আছে 2200 ওয়াট, 2200 ওয়াট RF ব্র্যান্ডের।
2200 ওয়াটের।
তো এটা আপনার ব্র্যান্ডটা হলো জাপানিজ ব্র্যান্ড, বুঝছেন?
হুম
RF Japan, গুগলে সার্চ দেবেন বের হয়ে যাবে, বুঝতে পারছেন? আর সম্পূর্ণ আপনার মার্বেল গ্লাস, এবং এই যে কয়েলটার কাছে হলো মাইক্রো ক্রিস্টাল যুক্ত কয়েল।
হুম
এই কয়েলটা যদি ফসকে, অনেকে বাচ্চা পোলাপান আছে যে আপনার অনেকে শখে ছোট বাচ্চারা যে মা বলে আজকে আমি রানবো, বা তখন রানতে গেলে অনেক সময় বা বড়রাই কিন্তু পাতিল হাত থেকে ছুটে যায়, ছুটে পড়ে যায়।
হুম
দেখা যাচ্ছে যে অমুক বাসায় চুলা ভেঙে গেছে, পরে দেখা যায় যে মাহবুবের বাসায় কড়াই ভেঙে গেছে আমাদের এক স্টাফের, তো তখন আমি দিছি কি এই RF brand দিছি, বুঝতে পারছেন?
আচ্ছা
তো এই ব্র্যান্ডের চুলাগুলো হাতে যদি আপনার পাতিল ফসকে পড়ে যায় তখন কিন্তু এই গ্লাসটা ভাঙার সম্ভাবনা থাকে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা। তো এখন প্রাইস কত?
এগুলো হিট প্রুফ। এটা হলো RF brand by সুয়াট, এটার প্রাইস অনলি 4200 টাকা, অনলি 4200 টাকা।
4200।
সাথে একটা সনিফার দেখেন রহিম ভাই, গুড লুকিং, কত সুন্দর একটা মানে দেখতে, হ্যাঁ।
সনিফার? হুম
আর এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা। আজকে যা চুলা দেখাবো চারটা চুলা, চারটা চুলা ওয়াটারপ্রুফ চুলা।
হুম।
তো ভিডিওর সাথে থাকবেন। সামনে আসন্ন কুরবানি, এই ঈদে কিন্তু প্রচুর রান্না বান্না হয়। তো গ্যাসের যে আপনার বললাম যে 4-5 জনের ফ্যামিলিতে দুইটা বোতল লেগে যায় অনেক সময়, তো এই চুলাগুলো ইউজ করলে দৈনিক 3 ঘন্টা ইউজ করলে 500, 6 ঘন্টা ইউজ করলে 1000 টাকা বিল আসবে, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইস কত? আচ্ছা ঠিক আছে, এখন প্রাইস বলি।
তো এটা প্রায় 4200 টাকা, 4200।
4200। আর ডাবল বার্নারটা?
আর এই দেখেন সনিফার একটা ডাবল বার্নার, এটাও কিন্তু আপনার ডাবল, যারা আপনার ফ্যামিলি জয়েন্ট ফ্যামিলি,
হুম। এখন ডাবল বার্নারের কথা হলো যে আমরা কি একটা বন্ধ রেখে আরেকটা চালাতে পারবো?
হ্যাঁ অবশ্যই এই যে আলাদা আলাদা ফাংশন, এই যে একটা সিঙ্গেলটার জন্য আলাদা, ওটার জন্য আলাদা।
জি।
তাহলে আপনার একটা চালু রেখে আরেকটা আপনারা অফ রাখতে পারবেন, আবার আরেকটা অফ রেখে একটা চালু করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, করতে পারবেন, চালু রাখতে হবে। হুম।
আর দুইটার জন্য কিন্তু আলাদা কয়েল, আর এটাও কিন্তু স্টিল বডি।
আচ্ছা আচ্ছা।
রহিম ভাই দেখেন, বাবারে বাবা রহিম ভাই, চুলার ওজন কি!
হুম। ওজন, ওজন আছে।
আরে ভাই মিনিমাম 12 কেজি ওজন ভাই চুলার, এরকম মনে হচ্ছে আমার কাছে, বুঝতে পারছেন? এবং এই দেখেন সম্পূর্ণ এসএস, এটা কিন্তু ভাই যদি এই চুলা যদি 10 বছর ভিতরে কোনো জং মরিচা ধরে বা আপনার কোনো স্ক্রু মানে নষ্ট হয়ে যায় বা কোনো ত্রুটি হয়, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা রিপেয়ারিং করে দেবো, সম্পূর্ণ ফ্রি সার্ভিস 10 বছর।
স্টিল। হুম। আচ্ছা আচ্ছা।
এবং দেখেন অনেক চুলা আছে, দেখেন আমি দেখছি ব্র্যান্ডের নাম বলবো না, ধরার সিস্টেম থাকে না।
ওয়ারেন্টি যেটা বলে। হুম
এত বড় একটা চুলা যদি আপনার ধরার সিস্টেম না থাকে তখন কিন্তু আপনার এই চুলা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে কিন্তু সমস্যা।
হুম।
আর চুলা যদি অনেক চুলা আছে যে বাটন সিস্টেম, বাটন সিস্টেমে কিন্তু চুলা কিনবেন না, কারণ আপনি হালাল টাকায় হালাল পণ্য কিনবেন, ঠিক আছে? বাটন সিস্টেম চুলা কিনলে ওই চুলার বাটনের গুঁড়ো দিয়ে কিন্তু পানি ঢুকে, আর এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
পানি ঢোকে।
দেখেন touch system, Android system, বুঝতে পারছেন?
Touch system.
এই সিস্টেমের চুলা যদি আপনি কিনেন, এই পানি, ভাতের পানি এবং মারের পানি এবং মোছা টোছা করতেও কিন্তু অনেক সুবিধা আছে, ঠিক আছে?
হুম। সুবিধা। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
তো সনিফার এটার ওয়াট কিন্তু 36 ওয়াট। এখন রহিম ভাই বলতে পারবেন যে শিহাব ভাই আপনি তো 7000 ওয়াটের চুলার ভিডিও দিচ্ছেন, পরে 5000 ওয়াটের চুলার ভিডিও দিচ্ছেন, তো এটা 36 ওয়াট, এই চুলায় কি রান্না দ্রুত হবে না কম হবে?
3600।
100% দ্রুত হবে। 7000 ওয়াট এবং 5000 ওয়াট যেগুলো যেভাবে রান্নাটা হয় এটাও সেম ভাবে হবে। তো আমরা ট্যাক্সের জন্য ওয়াটটা কমিয়ে নিয়ে আসছি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এটার বক্সটা হলো যে এটা সনিফার, এটা যেতে একটা চুলা নেবেন, আমি আপনাকে বলবো 10 বছর না 6 মাস ইউজ করবেন, চুলার টাকা উঠে যাবে 6 মাস।
হুম। 6 মাসের।
এবং এটা হলো ক্যাবিনেট সিস্টেম। আপনারা গ্যাসের চুলা যেরকম রান্নার পাশে রান্না করে ক্যাবিনেট সিস্টেম করেন, এটাও কিন্তু ক্যাবিনেট সিস্টেম করতে পারবেন।
হুম। আর
এবং মাইক্রো ক্রিস্টাল যুক্ত গ্লাস, যদি আপনার বাচ্চা পোলাপান উপরে বা বড় মানুষ যদি উঠে থাকে, এটা ভাঙা ফাটার কোনো ভয় নেই।
জি।
বা হঠাৎ করে ফসকে পাতিল পড়ে গেল, অনেক সময় চুলার গ্লাস ভেঙে যায় না, এটা গ্লাস ভাঙবে না, 100% সেফটি।
হুম।
তো এটা 36 ওয়াট একটা সনিফার ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ চুলা, 10 mm গ্লাস, তো 100% কপার কয়েল, এবং পিছনটা কিন্তু স্টিল রহিম ভাই, বুঝছেন?
এটা প্রাইস কত? হুম।
প্লাস্টিক যারা ব্র্যান্ডের চুলা নেন, আমি ভিডিওর শুরুতেই বলছি যে পিছনে যাদের প্লাস্টিক থাকে এটা অতিরিক্ত হিটে গলে যাওয়ার সম্ভাবনা থাকে, আর স্টিলটি গলা ফাটার কোনো ভয় নেই, বুঝতে পারছেন?
গলে যায়। হুম।
তো এই চুলাটা যদি কিনেন অনলি আমাদের কাছ থেকে কিনতে পারবেন ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
ওকে, তারপরটা আর একটা কত?
এটা একদম, হ্যাঁ, RF যেটা, এটা আপনার হলো আপনার ৪৪০০ ওয়াট। এই বক্সটা হলো এটা, যাদের সামনে ঈদ আছে, যাদেরকে গিফট করতে চাচ্ছেন বা নতুন সংসার শুরু করছেন, তারা এরকম একটা ডাবল বার্নার চুলা কিনে নেবেন, ফ্যামিলি সবাই এটা ইউজ করতে পারবে।
হুম। হুম। এটা প্রাইস কত পড়বে?
তো এটাও কিন্তু পিছনে স্টিল বডি, স্টিল বডি, এটা আপনার ৪৪০০ ওয়াট, এটা প্রাইস পড়বে অনলি ৭,৫০০, ৭,৫০০।
হুম হুম। ৭,৫০০। আচ্ছা।
তো আমাদের কাছে কিন্তু এই যে চুলাগুলো দেখাইলাম, তার সাথে সাথে আমাদের কাছে যারা কেকের আইটেম বানান, বেকিং এর কাছে এখন কিন্তু ভাই বাংলার ঘরে ঘরে সবাই কেক বেকিং এর আইটেম কাজ করে। তো অনেক কাছে যে একটা বিটার কিনতে যায় একটা দোকানে, মফস্বলে বা একটা খুচরা দোকানে, একটা বিটারের যেই রেটটা আমাদের দেওয়া আছে, ধরেন আপনার ২,০০০ টাকা, ওই জায়গায় কিনতে লাগবে আপনার ৩,০০০ টাকা, ২,৫০০ টাকা, ৫০০, ১,০০০ টাকা ডিফারেন্স আছে, ঠিক আছে? কিন্তু আমাদের কাছে মাধ্যমে কিনলে আপনাদের কষ্টের টাকাটা এটা একটা পুঁজি হলো, ওই টাকা বাঁচিয়ে আপনার অন্য জিনিস কিনতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
তো যেমন এই দেখেন, এই যে একটা হফম্যান্স ব্র্যান্ডের মডেল নাম্বার লেখা আছে এবং এটার ওয়াটও দেওয়া আছে, ঠিক আছে, ৮০০ ওয়াটের এটা।
হুম।
তো এটার প্রাইস পড়বে অনলি আপনার ২,২০০ টাকা, ২,২০০ টাকা।
২২০০ টাকা।
এটাই আমরা খুচরা আমাদের কাছ থেকে যারা নিয়ে বিক্রি করে ওরা কিন্তু এগুলো ২৫০০, ২৬০০, ২৮০০ বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর তারপরে এখানে আরো এই যে দেখেন, এটাও ৮০০ ওয়াট মিক্সার গ্রাইন্ডার, ৮৮৩৯ মডেল, এটাও আপনার ওই আটা ময়দা মিক্স ঝিলি টিলি সব করতে পারবেন। এটা প্রাইস পড়বে অনলি ২৫০০ টাকা। এটা কিন্তু এটা থেকে বড় সাইজে বড় এবং হেভি।
আচ্ছা। হুম। আচ্ছা।
এই একটা আছে রাব ব্র্যান্ড আছে, তো এগুলোর দাম পড়বে আপনার ওই আর এফ ব্র্যান্ড ২০০ ওয়াট, এটা প্রাইস পড়বে অনলি ১৫০০ টাকা, ঠিক আছে?
আর এফ। ওকে।
পরে সনিফার যেটা আছে এগুলো প্রাইস পড়বে আপনার অনলি ১৮০০ টাকা, ঠিক আছে? তো আমাদের কাছে এগুলো সব আছে, এগুলো সব নতুন মাল নামছে।
ওকে ওকে, ঠিক আছে ভাই।
যারা স্লো জুসার কিনতে চান, রহিম ভাই, স্লো জুসার, চপার, এই যে কুরবানি ঈদ আসছে কিমা করার জন্য চপার, সনিফার, ঠিক আছে, এটা প্রাইস হবে অনলি ২৮০০ টাকা।
হুম। হুম। সবই কিন্তু আছে।
পরে এই দেখেন বিশ্ববিখ্যাত সালাদ মেকার সনিফার, এটা কিন্তু আমাদের ফেসবুকে 1 মিলিয়ন ভিউ আছে।
সালাদ মেকার। হুম।
তো এই সালাদ মেকারটা প্রাইস কত জানেন?
কত?
অনলি ৩৮০০ টাকা। এটা কিন্তু ফেসবুক পেজে আমাদের রেট দেওয়া আছে ৩৯০০ টাকা।
৩৮০০ টাকা।
তো নতুন মাল নামছে এবং আসন্ন আপনার কুরবানি ঈদ উপলক্ষে একটা ধামাকা অফার দিচ্ছি, অনলি ৩৮০০ টাকা।
আচ্ছা ঠিক আছে শিয়া ভাই, ৩৮০০।
কত? ৩৮০০ টাকা। তো যারা কিনবেন অবশ্যই আমাদের কাছ থেকে কিনবেন।
আচ্ছা, তো
পরে আমাদের এখানে দেখেন এয়ার ফ্রাই আছে, প্রফেশনাল মিক্সার গ্রাইন্ডার আছে। পরে দেখেন রহিম ভাই ওই ফ্রেঞ্চ ফ্রাই বাজার মেশিন আছে। এই দেখেন এগুলো কিন্তু সব আমাদের নতুন মাল, ঠিক আছে?
ডিপ ফ্রায়ার আছে। হুম।
তো কোথায় আসলে পাবেন সেটা হলো আপনার বরাবরের মতোই Mymensingh crockeries, Dhaka new super market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে দুটো দোকান পরে ময়মনসিংহ ক্রোকারিজ। আর নিউ মার্কেট জোনে ময়মনসিংহের কোনো শাখা প্রশাখা নেই, একটাই দোকান। আপনারা অবশ্যই সাইনবোর্ড লেখা দিকে ঢুকবেন। অনেকে যায় প্রতারিত হয় যে বলে সে আব্বাই চায়না গেছে, সে আব্বাই ওই বেড়াইতে গেছে। তো আমি আসলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আসবেন, তাহলে প্রতারিত হবেন না, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে।
এই।